আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে কি কি অফার থাকবে আমি এই ভিডিওতে দেখাবো। আগামীকাল যেহেতু শুক্রবার, একটা বড় ধরনের প্রিপারেশন আমাদের PURNIMA SAREE চারতলায় প্রত্যেকটা শোরুমে। আগামীকালকের জন্য কিন্তু আরেকটা অফার থাকবে, জমজমের লোন, যেটা হাজার প্লাসের লোন। আমরা কত টাকা দিচ্ছি সাইফুল ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আগামীকাল অফারটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার। এখানে দেখেন দামি দামি ড্রেস, এগুলো সব হাজার প্লাসের লোনগুলো আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এগুলো ছাড়াও কিন্তু এখানে অরিজিনাল পাকিস্তানি লোনগুলো পাবেন। যারা পাকিস্তানি লোন পড়তে চান, পাকিস্তানি লোনের দেখেন হাজার হাজার কালেকশন আমাদের এই পাঁচটার মধ্যে হাজার হাজার কালেকশন পাকিস্তানি লোনের, যেটা আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র নাইন হান্ড্রেড, নয়শো টাকায়। নয়শো টাকায় থাকবে এই অরিজিনাল পাকিস্তানি লোনগুলা। তো যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE, original Pakistani loan এগুলা আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কাজ করা প্রিমিয়াম বাটিক, যেটা আঠারোশো দুই হাজার টাকার প্রিমিয়াম বাটিকগুলা সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা, এটা আগামীকাল শুক্রবারের জন্য অফার থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় থাকবে। এখানে বাটিক ড্রেস পাবেন। আপনারা অনেকে বাটিক ড্রেস চান, যারা বাটিক ড্রেস চান পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু ফ্যাশনেবল বাটিকগুলো পাবেন। সবচেয়ে ভাইরাল, সবচেয়ে এক্সক্লুসিভ বাটিক ড্রেসগুলো পাবেন এখানে পাঁচশো পঞ্চাশ টাকায়। আটশো টাকার অফার থাকবে এখানে আগামীকাল। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফার থাকবে। দেখেন অপসরি আপনাদের সবার পছন্দের কালার, ব্ল্যাক কালারটা কালেকশন করা আগামীকালকের জন্য, যেটা অপসরির প্রাইসটা কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র আটশো টাকায়,
আটশো টাকায় দিচ্ছি। এটা অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস, অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস, যেটা আমরা আটশো টাকায় দিচ্ছি। এখানে মাশাল ড্রেস থাকবে এবং এখানে কিন্তু এখানে প্রিমিয়াম আরেকটা লোন থাকবে, যেটা হচ্ছে করাচি লোন, পাকিস্তানি করাচি লোন। এটা প্রথমবারের মতো এত বড় অফার মাত্র নয়শো টাকায় থাকবে আপনাদের জন্য।
নয়শো টাকা।
এখানে পাঁচশো টাকার অফার থাকবে, দামি দামি ড্রেস পাঁচশো টাকা অফারে দিচ্ছে, আটশো টাকায় দামি দামি ড্রেস থাকবে। আগামীকাল প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।